নমস্কার বন্ধুরা, Potol Posto কিংবা সরষে বাটা পটল তো আপনারা অনেক খেয়েছেন, তবে এভাবে একবার রান্না করে দেখুন, একঘেয়েমি রান্নার স্বাদ চেঞ্জ হবে আর গরম ভাতের পাতে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আড়াইশো গ্রাম পটল এভাবে সরু করে কেটে নিয়েছি। আপনাদের সুবিধের জন্য আমি একটু বলে দিচ্ছি, পটলটাকে চেঁচে নিয়ে আর্ধেক করে আর্ধেকটা অংশ তিন ভাগ করে কেটে নিতে হবে। অপর যে অর্ধেকটা অংশ সেটাও তিন ভাগ করে কেটে নিয়েছি, সেই জন্য পটলগুলো একদম সরু সরু হয়ে গেছে। আলু ও পটলের সাইজে একইভাবে কেটে নিতে হবে। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আলু পটলের সাইজেই চিকন করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি মেন রান্নার প্রসেসে। সেই জন্য একটা কড়াইকে প্রথমেই খুব ভালো করে গরম করে নেব। আর কড়াইতে আমি দুই টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নিয়েছি। গরম তেলে প্রথমে আলুগুলো দিয়ে দেব আর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। আলু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, সেই জন্য প্রথমেই আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভাজার সময় আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর ওপর থেকে আমি পটলগুলোও দিয়ে দেব। পটল আলুর সাথে একই সাথে খুব ভালো করে এবার ভেজে নিতে হবে। চাইলে আপনারা আলু পটল আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে এভাবে একসাথে ভেজে নিলে হাতে সময়টাও কম লাগবে আর ঝামেলাটাও কমে আসবে। প্রথমে আলুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরেই পটলগুলো দেবেন, কারণ আলু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। আলু পটল খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভেজে রাখা আলু পটলগুলো সাইডে রেখে দিয়ে এবার একই কড়াইতে আরও এক টেবিল পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক স্পুন কালো জিরে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে ছয় থেকে সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো আমি একটু কুচিয়ে দিয়েছিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার ফোড়নের সাথে রসুন আর পেঁয়াজ বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফোড়নের সাথে পেঁয়াজ রসুন বেশ লাল লাল করে ভেজে নিয়ে সাথে টমেটোটাও অ্যাড করে দিচ্ছি। টমেটো পেঁয়াজ রসুনের সাথে খানিকক্ষণ বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের সাথে টমেটো বেশ মজে এসেছে, ঠিক এই সময় ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু পটলগুলো দেওয়ার পর ওপর থেকে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ঝোলে কিন্তু ঝালটা ব্যালেন্স থাকবে, তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। চাইলে আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না দিয়েও পটলের সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দেবো। আমি কালারের জন্য শুধু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। আলু পটলের সাথে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তরকারির টেস্টের জন্য হাফ টিস্পুন পরিমাণ এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এবার আলু পটলের সাথে সব মশলাগুলো খানিকক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব।
আলু পটলের সাথে মশলাগুলো খানিকক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ আমি পটলের সর্ষে বাটা বেশ গা মাখা ঝোল করে নামিয়ে নেব। আর পটলের সর্ষে বাটা কিন্তু গা মাখা ঝোলই বেশি ভালো লাগে। এবার আমি চার মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ গোটা সরিষা আর চারটে কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নেব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু সুন্দরভাবে মজে এসেছে। নামানোর আগেই আমি সর্ষে বাটা দেব, কারণ আগে থেকে সর্ষে বাটা দিলে কিন্তু সর্ষে বাটা একদম তেতো হয়ে যায়। সেই জন্য তরকারি নামানোর আগেই সর্ষে বাটা দেবেন। সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। পটলের সর্ষে বাটা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। একদমই সাধারণভাবে পটলের সর্ষে বাটা রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।